এডিডিয়ের সহযোগিতায় শৌচাগার নির্মিত হল রূপনারায়নপুর গুরুদুয়ারাতে। রূপনারায়নপুর গুরুদুয়ারায় আজ এক সুলভ শৌচালয়ের উদ্বোধন করা হয়। বহুদিন যাবৎ এই শৌচালয়ের আর্জি জানিয়েছিলেন গুরুদুয়ারা কর্তৃপক্ষ মাননীয় বিধায়কের কাছে। তাই মাননীয় বিধায়ক বিধান উপাধ্যায় এডিডিয়ের সঙ্গে এই বিষয় নিয়ে আলোচনা করেন এবং তাদেরকে জানান রূপনারায়নপুর গুরুদুয়ারায় অবশ্যই একটি শৌচালয়ের প্রয়োজন। কারণ গুরুদুয়ারায় যখন কোন অনুষ্ঠান হয় তখন প্রচুর মানুষের সমাগম ঘটে, বিশেষ করে মহিলা ভক্তদের এই শৌচাগার নিয়ে খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়। তাই সেই কথা মাথায় রেখে মাননীয় বিধায়ক এডিডিয়ের সহযোগিতায় ১২,৪৩,০০০ টাকার বিনিময়ে এই শৌচালয়টি তৈরি করা হয়। এই দিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সালানপুর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাস প্রতি মণ্ডল, সহসভাপতি বিদ্যুৎ মিশ্র, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, এডিডি এর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বিমান মণ্ডল, গুরুদুয়ারের সভাপতি জগজিৎ সিং সহ আরও অনেকেই।
अरमान भैया, आपको भी। अरमान अरमान जोर से मारिएगा। আমাদের জেলা পরিষদের আনন্দা, আমাদের সভাপতি মন্ডলদা, আমাদের মিশ্র, আমাদের অনেক ইঞ্জিনিয়ার যেখানে এসে কাজ দেখছিলেন পুরো যখন বিল্ডিংটা হচ্ছিল বাথরুম টয়লেটে। তো আমরা খুবই ভাগ্যশালী নিজেকে মনে করছি কি এই কাজটা আমাদের এডিডিএর তরফ থেকে হয়েছে। বিধান আর আমাদের মেয়র যে তাপস ব্যানার্জি তখন ছিলেন, তাদের মাধ্যমে কাজটা হয়েছে। আর আমাদের এক্সিকিউটিভ এই কাজটাকে খুব সুন্দরভাবে এই নিজের যাকে বলে টু the finishing কাজ, যেটাকে বলে আপ টু ডেট করা হয়েছে নতুন বাথরুম টয়লেট লেডিস অ্যান্ড জেন্টসের।
हम लोग लेडीज को तो इतनी दिक्कत होती थी कि नहीं बता सकते हैं, है ना। तो आप लोग ने बहुत सहयोग किया, आपकी हमारी जो सहायता की है उसके आपका बहुत बहुत धन्यवाद करती हूँ।
बोले सो निहाल। चलो आ जाओ, चलिए चलो। আমার মনে হয় জুতোগুলো পরে নেওয়া ভালো। হয়েছে, হয়েছে। স্যার, মিঠা নেই।
এটা রুমটা খুলে দেখি
হ্যাঁ,
রুমটা খুলে দেখাতে যেত।
হ্যাঁ, দেখা এই মানে রুম। আচ্ছা মন্ডলদা, একটা জিনিস করেনি।
হ্যাঁ, আমাদের যে গুরুদ্বারা আছে, এখানকার যে কমিটি আছেন, যেমন আমাদের বিশেষ করে জগদীশ ভাই আছেন, তো এনারা আমাদের এমএলএ সাহেবকে বলেছিলেন, মেয়র সাহেবকে, যে আমাদের এখানে টয়লেট খুব অসুবিধা হয়। সেই পরিপ্রেক্ষিতে এমএলএ সাহেবের নির্দেশে এডিডিএ তরফ থেকে প্রায় 12.5 লাখ টাকার একটা টয়লেট ব্লক করা হলো। তো এতে এনারা খুব খুশি, আমরাও খুব খুশি। যেহেতু এখানে অনেক বড় বড় প্রোগ্রাম হয়, অনেক মহিলারা আসেন, পুরুষরা আসেন, তো অনেক অসুবিধা ছিল। এটা আমাদের মাননীয় বিধায়ক বুঝতে পেরেছেন, উনি করেছেন। আগামী দিনে আমরা আরও যে প্রবলেমগুলো, যে জিনিসগুলো উঠে আসবে, সেগুলো এমএলএ সাহেব সেগুলোকে তার সমাধান নিশ্চয় করবেন।
কমফোর্ট গুরুদ্বারার প্রধান, মানে আমরা খুবই আজকে খুশি, নিজেকে ভাগ্যশালী মনে করছি। আরমানদা যে কথাটা বললো, আমাদের বিধায়ক প্লাস আসানসোলের মেয়র বিধান উপাধ্যায়, আমাদের এখানে অনেক বছরে খুব একটা প্রবলেম ছিল টয়লেট বাথরুমের জন্য, লেডিস জেন্টস, কেন অনেক প্রোগ্রাম হয়, অনেক ছেলেমেয়েরা বাইরের থেকে লোকজনরা তীর্থযাত্রীরা আসে প্রোগ্রামে। তো আমাদের এত অসুবিধা হতো, টয়লেট বাথরুম পুরনো কমপ্লেক্স ছিল আজকাল মনে হয় 60-65 বছর আগেকার, যেটা মানে বলা যায় একদম ইউজলেস ছিল, ইউজ করা যেত না। তো সেটাকে ব্লকটাকে নতুন লেডিসদের জন্য জেন্টসদের জন্য প্রায় একদম নতুন ব্লক 12.5 লাখ টাকা করিব এস্টিমেট হয়েছিল বাজেট। ওই ব্লকটা এডিডিকে দিয়ে বিধান উপাধ্যায় করাতে পেরেছে। আমাদের এই সমাজের জন্য এটা বহুত বড় উপকারের কাজ, কারণ এতগুলো অকেশন আছে, গুরু দিবস আছে, আমাদের গুরু নানকের আছে, গুরু গোবিন্দ আছে, অনেকগুলো আমাদের গুরুর এখানে গুরু দিবস পালন হয়। সেখানে বাইরের থেকে যারা সবাই আসে তাদের জন্য আমরা খুবই খুশি যে এই ব্যবস্থাটা আমাদের বিধান এডিডি এর মাধ্যমে করতে পারলো। আমরা খুবই উপকারিত, আর এই জিনিসটা আমরা নিশ্চয়ই সবসময় মনে রাখব। নমস্কার।